কয়লায় পোড়ানো tandoori chicken. Hi, this is Mustain from Mustain Vlogs. আর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের একটা ইফতার ব্লগ, আমাদের biking group rolling road rushers গ্রুপের যে বার্ষিক ইফতার মাহফিল, সেই ইফতার মাহফিলে আজকে আমরা আসছি হচ্ছে পূর্বাচল স্কাইল্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে ঠিক লেকের পাশে। চমৎকার একটা ভিউ, এই জায়গায় পানি আসলে খুব সুন্দর দেখা যাবে। তো আমাদের এখানে ইফতার অলরেডি আমরা ওপেন স্কাই করব। এখানে ইফতার সাজানো হয়ে গেছে। তরমুজ, কলা, খেজুর ওইদিকে ওইভাবে সাজানো হয়েছে। আর ওই কোনায় যে রেস্টুরেন্ট, যেখানে কিচেনটা আছে, কিচেনে রান্না হচ্ছে। তো আজকে আমরা প্রতি বছরই একটা প্রোগ্রাম আমাদের এরকম হয় যে ইফতারে আমরা সবাই একসাথে হই এবং ইফতারে একসাথে হয়ে আমরা আবার ট্যুরের প্ল্যান করি। সো আজকে আবার ট্যুরেরও প্ল্যান আছে। তো বাইকগুলো ওই যে সাজানো আছে, দেখা যাচ্ছে বাইকগুলো চমৎকারভাবে সাজানো আছে। আর এইটা হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এই যে রাউন্ড করে কার্ভ দেখতে পাচ্ছেন হচ্ছে লেক। সো চমৎকার, চলুন দেখতে থাকি।
আসসালামু আলাইকুম বাইকার্স। আজকে 300 ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়ে হেলিপ্যাডের পাশে যে জায়গাটি আছে সেই জায়গাটিতে আমরা রোলিং রোড রাশার্স বাইকের যে সদস্য তারা সবাই একসাথে পেয়েছি। আর উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের গ্রুপের বার্ষিক ইফতার মাহফিল। তো এই হেলিপ্যাড থেকে আমরা সবাই চলে যাব আমাদের ইফতারের মূল ভেন্যুতে। তো চলুন শুরু করি।
চমৎকার একটা জায়গা। আমরা মূলত ওপেন স্কাই এখানে বসে ইফতার করব আজকে। আর এই হচ্ছে এটার ভ্যানুটা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা একটু আগে আমি বসেছিলাম বেশ কিছুক্ষণ। যখন এই কাজটা শেষ হবে এটা পানিতে পুরো ভরে যাবে, বর্ষাকাল যেহেতু আসতেছে অলরেডি। এবং অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন। আর আমাদের বাইকগুলো হচ্ছে এখানে, আরো বাইক আসতেছে, আরো একটা স্লট, আমরা একটা স্লট আসছে, আরো স্লট আসতেছে। সো কাবাব হচ্ছে তান্দুরি কাবাব, তান্দুরি কাবাব হচ্ছে এখানে। এই যে কি সুন্দর কালার। ভাই, এগুলো কি কালার ইউজ করা হয়েছে নাকি কালারটা এরকমই আসছে?
না ভাই, ওগুলাতে মরিচ আছে না, ওগুলা জন্য।
মরিচ, গুঁড়া মরিচের জন্য কালার এটা।
জি। জি।
ওকে, আর ওগুলো কি রাইস হচ্ছে? তো আজকে আমরা ছাড়া কোনো গেস্ট নাই আপনাদের?
না, দুইজন চারজন আসছিল আপনাদের আশা দেখে মানে গেছে, তারপর কাস্টমার আসছিল দুইজন চারজন, তারপরে অনেক দুজন দেখে।
আমরাই গেস্ট আজকে আপনাদের। কাপড়টা আমাদের রামপ্রসাদ ভাই ওইখানে গিয়ে একা একা সময় পার করছে। দাদা, আপনার মনে কোনো কষ্ট আছে দাদা?
না দাদা, কষ্ট নাই,
হ্যাঁ,
কষ্ট নাই দাদা।
ভাইয়া, তো অনেকদিন পরে হচ্ছে আমরা একসাথে আবার হয়েছি। প্রথমে আপনার নাম এবং পরিচয় দিয়ে আজকের যে প্রোগ্রাম হচ্ছে এ বিষয়ে আপনার কিছু বলার থাকলে সেটা বলতে পারেন।
আজকে আমার নাম হচ্ছে Mustain from rolling road rushers গ্রুপের প্রতি বছর একটা ইফতার মাহফিলে প্রতি বছরের না এবারও হয়েছে। তো গত বছর আমাদের ভেন্যু ছিল কেরানীগঞ্জ, আর এবার আমরা ভেন্যু হচ্ছে উত্তরা পূর্বাচল এক্সপ্রেসওয়ের যে 21 নম্বর সেক্টর, সেই জায়গাটা একটা লেকের পাশে খুব চমৎকার একটা জায়গা এবং দূর দূরান্ত থেকে অনেকে আসছে, কেউ 43, কেউ 23, কেউ 30 অ্যারাউন্ড এরকম রাইড করে আসছে। সো এখন অলমোস্ট ইফতারে হচ্ছে 5টা 51 বাজে এখন। সো খাবার দাবার রেডি হচ্ছে এখানে রেস্টুরেন্টে, আমরা যে খাবারগুলো খাবো অলরেডি সার্ভ করা হয়েছে কিছু। তো আমাদের এই গেট টুগেদারটা আসলে ইফতারকে কেন্দ্র করে হলেও আমরা চেষ্টা করি সবসময় বিভিন্ন অকেশনকে কেন্দ্র করে সবাই একসাথে হতে, এটা একটা বন্ডিং। সো সবাই ভালোভাবে বাইক চালাবেন, সেফ বাইক চালাবেন এবং বাইকারদের মধ্যে খুব রিলেশন ভালো রাখার জন্য মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ করবেন, ইফতার করবেন। আল্লাহ হাফেজ।
Thank you so much ভাইয়া।
সো আমরা টোটাল 24 জন আজকে ইফতার প্রোগ্রামে উপস্থিত হয়েছি। দূর দূরান্ত থেকে সবাই এখানে উপস্থিত এবং খাবার অলরেডি সার্ভ করা হয়ে গেছে।
তো প্রতি বছরের ন্যায় রোলিং রোড রাশার্স গ্রুপের এই ইফতার মাহফিলে আগত প্রত্যেকটা ভাই ব্রাদার বাইকার্সকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনাদের অংশগ্রহণে আসলে আমাদের ইফতার মাহফিলটা সাকসেস হয়েছিল। এবং ফেরার পথে আমরা 300 ফিট হেলিপ্যাডে গরুর দুধ চা খাওয়ার জন্য দাঁড়াই। আর হ্যাঁ, নতুন ট্যুরের প্ল্যান করতে আমরা অবশ্যই ভুলি নাই। দেখা হবে পরে ভিডিওতে। সাবস্ক্রাইব করবেন Mustain Vlogs। আল্লাহ হাফেজ।